এক ধরনের রুগীদের অনেক বড় হয়ে যায় জাইগেন্টিজম, আরেক ধরনের রুগী হয় ছোট হয়ে যায়। সিলিকন ইমপ্লান্ট দিলে বাচ্চাকে দুধ খাওয়াতে পারবে না বাচ্চা হলে পরে, বা ক্যান্সার হওয়ার রিস্ক থাকে, কিন্তু এগুলি কোনোটাই থাকে না এবং প্লেনে উঠলে উঠে যাবে না, এটা ঠিক না। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি অধ্যাপক সৈয়দ শামসুদ্দিন আহমদ। আজকে আমি প্লাস্টিক সার্জারিতে বিদ্যমান কিছু সমস্যা নিয়ে তার ট্রিটমেন্ট পদ্ধতি নিয়ে কথা বলবো। প্রথমে আমি শুরু করতেছি ব্রেস্ট অগমেন্টেশন। এটা সাধারণত মেয়েদের এটা হয়, দেখা যাচ্ছে ব্রেস্ট দুই ধরনের, এক ধরনের রুগীদের অনেক বড় হয়ে যায় জাইগেন্টিজম, আরেক ধরনের রুগী হয় ছোট হয়ে যায়। আরটা হলে বিয়ের আগে ছোট থাকে জেনেটিক্যালি, আর তারপর আরেকটা দেখা যাচ্ছে কি বাচ্চা হওয়ার পরে বাচ্চা যখন ব্রেস্ট সাকলিং করে তখন ব্রেস্টটা একটু সেগি হয়ে যায়, আর সেটা মডারেট টু ইয়ে। তো তাদেরও তখন দেখা যায় কি হাজব্যান্ড স্যাটিসফাইড না বা মেয়েরাও হীনমন্যতায় ভুগে, তখন এটা ব্রেস্টটা আগের মতো ফিরিয়ে সুডল নিয়ে আনতে গেলে আমরা সাধারণত তিনভাবে কাজ করে থাকি। একটা হলে গিয়া কেমিক্যাল জেল বা সিনথেটিক জেল, সেটা দিয়ে করলে হয় কি এটা এক বছরের মধ্যে আবার চলে যায়, এটা থাকে না, এফেক্ট থাকে না, এবং এটা কস্টলি। এক একটা জেলে প্রায় 7-8 হাজার টাকা করে, প্রায় 15 থেকে 16টা জেল লাগে এক এক সাইজে, তাই 5-6 লাখ টাকা লাগে। কিন্তু তার চেয়ে যেটা কস্ট ইফেক্টিভ সেটাই আমরা করি, এটা থাকে অনেক দিন। এরপরে হলে কি ফ্যাট গ্রাফট, নিজের পেশেন্টের নিজে যদি ফ্যাট থাকে, অতিরিক্ত ফ্যাট থাকে, তাহলে ফ্যাট নিয়ে ওইখানে করা যায়, কিন্তু তাতে 50% ফ্যাট 6 মাসের মধ্যে চলে যায়, ভ্যানিশ হয়ে যায়, কমে যায়, আর 50% থেকে যায়। সেই জন্যে আমরা ওভারগ্রাফট করি যাদের এরকম অতিরিক্ত ফ্যাট থাকে। এরপর তৃতীয় পদ্ধতি হলো গিয়ে সিলিকন ইমপ্লান্ট। সিলিকন ইমপ্লান্টটা যা দিব এটা লাইফ লং ওই রকমই থাকবে, এবং এটাতে সিলিকন ইমপ্লান্ট দিলে অনেকের একটা সুপার স্টেশন বা ই থাকতে পারে, সিলিকন ইমপ্লান্ট দিলে বাচ্চাকে দুধ খাওয়াতে পারবে না বাচ্চা হলে পরে, বা ক্যান্সার হওয়ার রিস্ক থাকে, কিন্তু এগুলি কোনোটাই থাকে না এবং প্লেনে উঠলে উঠে যাবে না, এটা ঠিক না। তিনটাই করা যায়। এবং সিলিকন ইমপ্লান্ট দিলে পরে যা দিব সেরকমই থাকবে। এটা কয়েকভাবে দেওয়া যেতে পারে, ছোটো হলে উপর থেকে অ্যাক্সিলারি থেকে দেওয়া যায়, আর নিচে যদি মা বেশি বড় হয় তাহলে ইনফ্রামামারি ইয়ে থেকে দেওয়া হয়, তো ব্রেস্টের নিচে, এবং কনসিস্টেন্সি সব একই রকম থাকে, হাফ বল ডিমের মতো থাকে, এটা নরম থাকে, এবং যে টাচ করবে সে বুঝতে পারবে না, কিন্তু যে জানে তার হয়তো মনের মধ্যে ই থাকবে, এবং এটার কোনো সাইড ইফেক্ট নাই বলতে গেলে। এবং প্রতিদিনই কয়েক লক্ষ লোকের ব্রেস্ট ইমপ্লান্ট হয়েছে। ব্রেস্ট ইমপ্লান্ট একটাই সমস্যা হতে পারে, ইনফেকশন হতে পারে। ইনফেকশন 2 to 3% কেসে হয়, যেটা সেখানে সময় বেশি লাগে। আর আমরা সাধারণত অপারেশনের পরে একটা ড্রেন দিয়ে রাখি, যে ড্রেন দিয়ে আমরা যদি কালেকশন হয় ওটা বের হয়ে যায়, মানে 7 দিন পরে খুলে দিই, আর 2 সপ্তাহ লাগে ভালো হচ্ছে সাধারণত। এরপর সে স্বাভাবিকভাবে যা কাজ করার স্বাভাবিক এক মাসের মধ্যে ভালো হয়ে যায় এবং রুগী স্বাভাবিকভাবে সব কাজই করতে পারে। আজকে আপনাদের ব্রেস্ট অগমেন্টেশন নিয়ে এই পর্যন্ত কথা বললাম, এর পরবর্তীতে অন্য কোনো ইস্যু নিয়ে আপনাদের সামনে আসবো।